तू आता है सीने में जब जब सांसें भरती हूँ, तेरी दिल की गलियों से मैं हर रोज़ गुजरती हूँ। हवा के जैसे चलता है तू, मैं रेत जैसी उड़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। हाँ, हाँ।
এত সুন্দর গান করলাম কার জন্য, কাদের জন্য? অফকোর্স আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য এবং ম্যান্ডির জন্য। ম্যান্ডির জন্য এত সুন্দর একটা গান করলাম, this is not fair. তো যাই হোক, ম্যান্ডির জন্য বা স্যান্ডির জন্য নয়, কন্টেন্টকে রিলেট করে আমি গান গাইতে পারলে ভীষণ পরিমাণে মানে শান্তি পাই। তো আজকের এই ভিডিওর মধ্যে, মানে গতকালকে ম্যান্ডির যে ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখে আমার এই গানটাই বের হলো। সেটা হচ্ছে, মানে এটা হচ্ছে স্যান্ডির ফিলিংস ম্যান্ডির প্রতি, এটা কিন্তু ম্যান্ডির ফিলিংস নয় স্যান্ডির প্রতি, <laughs> বুঝতে পারলে তো? স্যান্ডির ফিলিংস ম্যান্ডির প্রতি। তো যাই হোক, সকালবেলায় শরীর পুরা চনমনে, ম্যান্ডি নিজেও বুঝতে পারতে আসে না, বলছে আমি না দেখছি আমার মাথা ঘুরানিটা নেই, আমার থ থ থ থ থ করে কাঁপছে সেই ভাবটা নেই, আমার সব কিছু একদম চনমনে হয়ে গেছে, কি জানি কেন। আরে তুই তো আউট অফ the world, তুই তো চাঁদের বাসিন্দা, ও চাঁদ, তুই হচ্ছিস চাঁদ, ঠিক আছে? তো সাধারণ মানুষেরা, মানুষের পায়খানা হলে বমি হলে পরে তারা হচ্ছে হালকা পাতলা খায়, আর আমাদের ম্যান্ডুরানি কি খায়? ম্যান্ডিরানি খায় হচ্ছে খাসির মাংস, ডিম, ভেন্ডি, মানে যেগুলি আমাশয়কে চাগর দেয় সেই জিনিসগুলি ও বেশি করে খায়। তো তুই হচ্ছিস ব্যতিক্রমী মানুষ, বুঝলি? তুই জল জ্যান্ত, মানে জল জ্যান্ত মানুষকে করে ফেলতে পারিস, আবার মানুষকে জলজ্যান্ত করে ফেলতে পারিস, বুঝতে পারলি? তুই এতটাই পাওয়ারফুল, সেই কারণের জন্যই তুই আগের দিন রাত্রেবেলা পটি হওয়া সত্ত্বেও, বমি হওয়া সত্ত্বেও, বমি হয়নি মনে হয় তোর, পটি হওয়া সত্ত্বেও তুই ডিম খেলি, ব্যাস তুই ফিট, পরের দিন তুই চাঙ্গা। সত্যি তোর এই মানে লাইফস্টাইল দেখে কোনো পেশেন্টের যদি ডাক্তারি ওষুধে ধরো সারছে না সারছে না, যদি ওর এই ট্রিক্স আর টিপস অ্যাপ্লাই করতে যায়, ভাবো মায়ের ভোগে চলে গেল সে, সে মায়ের ভোগে চলে গেল। ভাবছে, হয়তো ভাবতে পারে তোর ডাক্তারের ওষুধে কাজ হচ্ছে না, এত ওষুধ খাচ্ছে কাজ হচ্ছে না, যাই ম্যান্ডি দিদি যেই আমাদেরকে বলে না যে এই খাচ্ছি কমে গেছে, ওই খাচ্ছি কমে গেছে, যাই আমি একটুখানি পাঁঠার মাংস খাই, আমার 25 বার পায়খানা হয়েছে তাতে কি আমি একটু পাঁঠার মাংস খাই, আমার পায়খানা টাইট হয়ে যাবে। ভাবো তারপরে কি দশা হইতে পারে। কিছু আর বলার নেই।
তো যাই হোক বন্ধুরা, ওর এরকম অনিয়ম খাওয়া দাওয়া, উচ্ছৃঙ্খল জীবনযাপনের পরিণাম কি হচ্ছে সেটা তোমাদের সবার চোখের সামনে রয়েছে। তাই এই ডেঞ্জারাস অ্যাক্ট কেউ বাড়িতে তোমরা নিজেদের সাথে অ্যাপ্লাই করো না। ও সম্পূর্ণ একদম কি বলবো, যে আর কি দক্ষ, ও নিজেই দক্ষ, ও নিজেই ওর নিজের কোচ, ও নিজেই ওর নিজের ট্রেনার। তো সেই কারণে ও নিজের সঙ্গে নিজে রিস্ক নেয়, নিজে হচ্ছে কি বলে ওটাকে, এক্সাম করে, হ্যাঁ, ও হচ্ছে গিনিপিগ, নিজেকে গিনিপিগের মতন সাজায় যে এটা করে দেখি ওটা করে দেখি হয় কি না, তো ও পাশ করে যাচ্ছে। তাই বলে তোমরা পাশ করবে এরকমটা কিন্তু না। তাই তোমাদের রিকোয়েস্ট করছি, ওর লাইফস্টাইল দেখে কেউ নিজেকে সেই লাইফস্টাইলের মধ্যে ঢালতে যেও না, তাহলে ফিনিশ, তোমরা জাস্ট ফিনিশ হয়ে যাবে। তো সকালবেলা কি খাওয়ালো? ওটস। ওরও পেটটা খারাপ খারাপ। আর আচ্ছা, ওটস হাই প্রোটিন না লো প্রোটিন তোমরা আমাকে একটুখানি বলো তো, ওটস হাই প্রোটিন কিনা আমার জানা নেই, আমি ওটস জীবনে খাইনি, ঠিক আছে, সেই কারণে আমি জানি না। একবার এনেছিলাম, জীবনে খাইনি বললে ভুল হবে, সরি, একবার এনেছিলাম খাওয়ার জন্য, তো একবার করে খেয়ে আমি আর দ্বিতীয়বার খাইনি, কারণ এত বিস্বাদ, হয়তো আমি করতে পারিনি, কারণ কত মানুষে খায় ওটস, হয়তো আমি করতে পারিনি, সেই কারণে আর খাইনি। রেসিপি দেখেছিলাম পকোড়া, ওটসের পকোড়া করে খায়, ওটসের পকোড়াও বানিয়েছিলাম, গরম গরম দুটো খেয়েছিলাম, তারপর আর ভালো লাগেনি। আর হেলদি জিনিসকে আনহেলদি করে খাওয়াটা আরও বেশি ক্ষতিকারক। ডিপ ফ্রাই করে খেয়েছিলাম না, সেই জন্য কত কত 90 টাকার না কত প্যাকেট পুরো ধরে ফেলে দিয়েছিলাম, ঠিক আছে, কিছু করার নেই। তো সকালবেলা করলো ওটস, দিল ওটস। সকালবেলায় ডাক্তারের কাছে গেল, এত শরীর খারাপ সেই কারণে ডাক্তারের কাছে গেল। আচ্ছা, ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলাম ও শুধু বলছিল ওর পিঠে ব্যথা পিঠে ব্যথা, যেটাতে কিনা ওকে বলেছিল আলট্রাসাউন্ড সাজেস্ট করেছিল। আজকে দেখলাম ও ডাক্তারকে ম্যান্ডি বেশ ভালোভাবে ফোকাস করছিল, ডাক্তারের পারমিশন নিয়েই কিন্তু ম্যান্ডি করেছে, ভিডিওটা করেছে, কারণ আমরা জানি ডাক্তারের পারমিশন না নিয়ে ডাক্তারের ভিডিও করা যায় না। তো আশা করছি ও পারমিশন নিয়েছে। তো ডাক্তারকে বেশ ভালো মতনই দেখাচ্ছিল ম্যান্ডি, বেশ ভালোভাবে কিন্তু ডাক্তারের দিকে ফোকাসটা রেখেছে, তাই না? যাই হোক, <laughs> দেখো সাধারণ মানুষ না ফোকাস করলে কারোর দিকে সন্দেহ হয় না, ম্যান্ডি যদি কারোর দিকে বেশিক্ষণ ক্যামেরা ধরে রাখে না, সেটা যদি আবার পুরুষ মানুষ হয় কেমন একটা খটকা খটকা লাগে। এ সাবধান ম্যান্ডি, একদম এদিক ওদিক যাবি না, খবরদার। তো যাই হোক, সেখানটায় গিয়ে আমরা জানতে পারলাম আরও একটা খারাপ কথা, যে স্যান্ডির স্টুলের রং কালো হচ্ছে, ঠিক আছে। তো আমি ওটা দেখে পজ করে সাথে সাথে আমি একটা মানে দেখলাম গুগলে যে কারণটা কি। তো দুটো কারণ আমি জানতে পেরেছি, সেটা তোমরা একটুখানি শোনো, প্লিজ শোনো। অস্বাস্থ্যকর কালো পায়খানা দেখতে কেমন হয় সেটা না, এটা হলে পরে মানে কীরকম দেখতে হয় সেটা তোমাদেরকে বলছি। মলত্যাগ যা আলকার মতো দেখায়, আলকা কি জিনিস আমি জানি না, তা প্রায় পরিপাকতন্ত্রে রক্তপাতের লক্ষণ। কিছু কারণের মধ্যে রয়েছে পেটের আলসার থেকে রক্তপাত, যেটা কিনা স্যান্ডির রয়েছে। আমরা জানি 1 থেকে 1.5 বছর আগে স্যান্ডির কিন্তু আলসার ধরা পড়েছিল, ঠিক আছে? আর ওখানে রিপোর্টে নাকি লেখাও ছিল, কারণ তখন ম্যান্ডি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে যায়, সেটা হচ্ছে বনগাঁয়, তোমরা সবাই ভালো মতন জানো। তো যখন মানে আর কি কি বলবো, ওরা আর কি রিপোর্টটা দেখেছিল, ঠিক আছে? স্যান্ডির যখন আলসারের রিপোর্ট এসেছিল তখন ও শো করেছিল, সেই রিপোর্ট দেখে ওরা আর কি বলেছিল যে এটার যদি ঠিক মতন ট্রিটমেন্ট না করা হয় এটা কিন্তু খারাপের দিকে যেতে পারে, ওর ওই আলসারটা কিন্তু খারাপের দিকে যেতে পারে। ওর রিপোর্টে কিন্তু সেটাই ছিল, স্যান্ডির রিপোর্টে সেটাই ছিল, আলসারের রিপোর্টে সেটাই ছিল, ঠিক আছে? তো খারাপের দিকে গেছে এবং কতটা খারাপের দিকে গেছে সেটা তো আমরা সবাই ভালো মতন জানি। কিভাবে ও নিজের সাথে অত্যাচার করেছে, নিজের বডির সাথে অত্যাচার করেছে, সেটা আমরা সবাই ভালো মতনই জানি, ঠিক আছে? তো তারপরে এই যে পরিপাকতন্ত্রের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে কিনা সেটা এবার ওই এন্ডোস্কোপি বলো বা আলট্রাসাউন্ড বলো বা বায়োপসি বলো, যেটাই বলো না কেন সেটার মধ্যে ধরা পড়বে, ঠিক আছে? তো এটা আলসার থেকে রক্তপাত হতে পারে, যেটা কিনা স্যান্ডির মানে 90% হতে পারে, কারণ যেহেতু ওর আলসার রয়েছে। আমি কিন্তু নিজের থেকে কিছু বলছি না। অ্যাসিড রিফ্লেক্স থেকে আপনার খাদ্যনালীতে রক্তক্ষরণ ঘাও হতে পারে, ঠিক আছে? অ্যাসিড রিফ্লেক্স থেকে খাদ্যনালীতে হতে পারে রক্তঘা। তারপরে ওটা ছিল কালার কীরকম, ঠিক আছে? আর এটা হচ্ছে পায়খানা কালো হওয়ার কারণ কি সেটা শোনো। কালো বা ট্যারিমল গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের উপরের অংশে রক্তপাতের কারণে হতে পারে, যেমন খাদ্যনালী, পাকস্থলী বা ছোট অন্ত্রের প্রথম অংশে। এই ক্ষেত্রে রক্ত গাঢ় হয় কারণ এটি জিআই ট্র্যাক্টের মাধ্যমে হজম হয়ে যায়। মানে বুঝতে পারছো যে কালো পায়খানা হওয়া কিন্তু মোটেও ভালো নয়, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই কথাগুলো শুনে তোমরা বুঝতে পারছো যে কালো পায়খানা হওয়া কিন্তু ভালো নয়। আর ওর যে আলসার আছে সেটা আমরা সবাই জানি, যে ওর আলসার আছে। এইবার ওকে কি করতে বলেছে? এন্ডোস্কোপি। ভেরি রিসেন্ট বলবো না, ভেরি রিসেন্ট বলবো না, এই ঘটনা ঘটার আগে, মানে এই যে ম্যান্ডির যে পরকীয়ার ঘটনা, এটা ঘটার আগে না পরে যেন, পরে, পরে, হ্যাঁ পরে, এই ঘটনা ঘটার পরে, তার মানে এই বিগত 3-4 মাস আগে হয়তো স্যান্ডি এন্ডোস্কোপি করিয়েছিল, ওরা যেখানটায় যায় ওই যে এইমসে, সেখান থেকে এন্ডোস্কোপি করিয়েছিল এবং সেখানটায় রিপোর্ট এসেছিল যে আলসারের সেরকম একটা প্রবলেম নেই, মোটামুটি ঠিক পর্যায়ে আছে, ওয়ারিড হওয়ার কোনো বিষয় নেই। এইবার এতদিনে কি হয়েছে না হয়েছে সেটা এবার দেখতে হবে। পুনরায় আবার এন্ডোস্কোপি করতে বলেছে, একটা আলট্রাসাউন্ড করতে বলেছে এবং বায়োপসি করতে বলেছে। বায়োপসি কিসের জন্য করতে হয় সেটা তোমরা জানো, যে কোনো মাংসের টুকরো বা মল এইসবের বায়োপসি করে দেখবে যে কতটা কি ক্ষতি হয়েছে বা কি হতে পারে না পারে এই সমস্ত। তো দেখো, একটা মানুষের একসাথে সুগার, তারপরে এরকম পিঠে ব্যথা, যেটা আমার মনে হচ্ছে ভীষণ পরিমাণে মনে হচ্ছে যে ওদের ম্যাট্রেসের কারণে হচ্ছে, সেটাই যেন হয়। কালকেও বলেছি, আজকেও বলছি, সেটাই যেন হয়। তারপরে এখন আবার এই কালো পায়খানা, হেনা তেনা, এই সমস্ত শুনে সত্যিই খারাপ লাগছে। কিন্তু ওই যে কি আর করা যাবে, যা হওয়ার সেটা তো হবেই। এটা তো গেল একরকম কথা। তো এই বিষয়গুলো নিয়ে স্যান্ডি প্রচণ্ড পরিমাণে ওয়ারিড। ভাবো, যা সুগার হওয়ার কারণে বউয়ের কান ঝালাপালা করছে, মা বাবার কান ঝালাপালা করছে, সেটা এক ব্যাপার। দর্শকদেরকেও ঝালাপালা করে দিয়েছিল স্যান্ডি। ম্যান্ডির ভিডিওতেও স্যান্ডির এই সুগার সংক্রান্ত কথা শুনতে শুনতে দর্শকরা ঝালাপালা হয়ে গেছে, আর স্যান্ডির ভিডিওতেও তার সুগার সম্পর্কে শুনতে শুনতে ঝালাপালা হয়ে গেছে। সাথে জুড়লো এন্ডোস্কোপি, বায়োপসি আর আলট্রাসাউন্ড, সাথে জুটলো পিঠে ব্যথা আর কালো পায়খানা। এইবার ভাবো দর্শকদের অবস্থা কি হবে, দর্শকদের অবস্থা কি হবে, দর্শকদের অবস্থা কি হবে। তার আগে আমি বলি, স্যান্ডি বলছে যে আর আমি বেশি দিন বাঁচবো না। ম্যান্ডির ভয়েস ওভার দিচ্ছিল ভিডিওতে, সেখান থেকেই শুনতে পারলাম এবং জানতে পারলাম, শুনতে পেলাম আর জানতে পারলাম যে স্যান্ডি বলছে আর তো নয় বেশি দিন, ও বেশি দিন বাঁচবে না সেটা বলছে। এর পরিপ্রেক্ষিতে ওদের যেটা বলার সেটা নিয়ে আমি পরে আসছি বলতে। আমার একটা কথা বলার আছে স্যান্ডিকে, একটা কথা জিজ্ঞাসা করার আছে। এই যে তুই বলছিস যে তুই আর বেশি দিন বাঁচবি না, হ্যাঁ, তাহলে কেসটার কি হবে? তোর বউটা বেচারি একা একা আমার সাথে কেস লড়বে? হ্যাঁ, এ তো সুদূর প্রসারী কেস রে, সুদূর প্রসারী কেস। আর এই কেস মানে কি বলবো, একটা পরিণতি পাওয়ার পরে তারপরে আমার তরফ থেকে যে স্টেপটা আসবে সেইটা কে সামলাবে? তোর বেচারি বউটা একা একা সামলাবে? হায় হায় হায়, তুই আছিস তোদের বিষয় নিয়ে যে তোর বউয়ের কি হবে না হবে। হ্যাঁ, স্যান্ডি এটাই ভাবছে যে আমার বউটার কি হবে না হবে, আমি ভাবছি কেসটার কি হবে। শুধু সাক্ষীগুলোকে নিয়ে কি ঝুনঝুনি বাজাবো? তা তো না। সাক্ষীদেরকে নিয়ে যে মেন কেস কর্তা, ঠিক আছে, কেস কর্ত্রী, তার সাপোর্টটাই, সাপোর্ট সিস্টেমই যদি পৃথিবীতে না থাকে, তাহলে ওই বেচারি একা একা কেস লড়তে পারবে তো? দেখিস একটা ঠেকনা দিয়ে যাস যাতে করে কেস লড়তে পারে।
কারণ এই কেসের পরিণতি না দেখে তো আমি ছাড়বো না, আমি ছাড়বো না। এই কেসের পরিণতি না দেখে আমি ছাড়বো না, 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 না। আমার তো মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে, তোর যদি কিছু হয়ে যায় আমার কেসটার কি হবে? আমি কত কিছু আশা করে রেখেছি এই কেসটা নিয়ে, এত তাড়াতাড়ি গেলে হবে না বাছাধন। আমার প্রাপ্যটা আমার সঙ্গে বুঝে নিয়ে তারপরে তুমি যেখানে খুশি যাও, আমার দেখার দরকার নেই, তুমি যেখানে খুশি যাও। আমাকে মানে যেই চক্করে তুমি ফেলেছো সেই চক্করে তোমাকেও পড়তে হবে, তোমাকেও সমানভাবে সঙ্গ দিতে হবে, তারপরে তুমি তোমার যেখানে যাওয়ার তুমি যাও, ঠিক আছে? এই তো গেল আমার বিষয়টা, আমি ক্লিয়ার করলাম। এইবার আসি, স্যান্ডি বলছে আমি যদি মরে যাই তোমার কি হবে? হ্যাঁ, তোমার কি হবে, তোমাকে কে দেখবে? তুমি যদি, কোটেশনের মধ্যে রাখি, তুমি যদি ভুল পথে যাও তোমাকে কে সঙ্গ দেবে? মানে এই কথাটার মানে বুঝতে পারছো তোমরা? এই কথাটার মানে, ওই কথাটা শুনে আমি ফুক করে হেসে দিয়েছি। এই কথাটার মানে হচ্ছে একটাই, যে স্যান্ডি এখনো ম্যান্ডিকে ভরসা করতে পারে না, স্যান্ডি এখনো ম্যান্ডিকে ভরসা করতে পারে না। স্যান্ডি এখনো শিওর যে ম্যান্ডি আবার আবার ম্যান্ডি করবে, ঠিক আছে, আবারও ম্যান্ডি ওরকম করবে। সেই কারণে স্যান্ডি এখনও চিন্তা করছে যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে ও যদি ভুল পথে পা বাড়ায় তাহলে ওর সঙ্গটা কে দেবে? কারণ ও ভালো মতন জানে যে যেই নোংরামি ও সহ্য করেছে, মানে স্যান্ডি, যেই নোংরামি স্যান্ডি সহ্য করেছে সেই নোংরামি সহ্য করা তো দূর কি বা ধার পাশ দিয়েও কেউ যাবে না, সমাজ থেকে মাছির মতন তুলে ফেলে দেবে, গার্বেজ হিসেবে, সমাজের ক্ষতিকারক পদার্থ হিসেবে ম্যান্ডিকে তুলে ফেলে দেবে, সমাজ থেকে বহিষ্কার করবে। সে যতই তুমি তোমার পয়সায় তুমি তোমার বাড়ি বানাও না কেন, তুমি যদি সমাজকে ক্ষতিকারক কোনো মেসেজ দাও তোমাকে তুলে ফেলে দেবে, ঠিক আছে? যে এইভাবে ভুল ভাল কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, সমাজকে ক্ষতিগ্রস্ত করছে, আর সেই ভয়টাই স্যান্ডি পাচ্ছে। মানেটা ক্লিয়ার? এই যে তোমরা যারা বলো না কেন পুরনো কাসুন্দি ঘাটছো, তোমাদেরকে বলে রাখি, খোদ সত্যি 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 খোদ ম্যান্ডির স্বামী স্যান্ডি ম্যান্ডিকে বিশ্বাস করতে পারে না। ও শিওর যে আবারও যাবে, ও আবারও যাবে। আর যেই কথাগুলো স্যান্ডি মানে চিন্তা সহকারে বলছে, স্যান্ডির ফেস দেখে বোঝা যাচ্ছে স্যান্ডি কতটা চিন্তায় একেবারে ডুবে গেছে। সেই বিষয়গুলোকে ম্যান্ডি কি সুন্দর অকপটে মানে হাসির ছলে বলে যাচ্ছে, হাসির ছলে বলে যাচ্ছে। ইভেন ও রীতিমতন ইরিটেটেড, স্বামীর এহেন আচরণে স্ত্রী ইরিটেটেড। ভাবো তাহলে ওই ছেলেটার কি অবস্থা। এরপরে রিপোর্ট, টেস্ট যেগুলো করতে দিয়েছে তার রিপোর্ট যদি খারাপ আসে কি হবে?
ম্যান্ডি তুলনা করছে নিজের মৃত বাবার সাথে নিজের জীবিত হাজবেন্ডের তুলনা করছে। ভাই, আমাদের তো কল্পনায় আসলেও সেই কল্পনার জগৎটাকেই শেষ করে দেব, সেই কল্পনার জগৎটাকেই শেষ করে দেবো। কোনো মৃত ব্যক্তির সঙ্গে নিজের কোনো কাছের প্রিয় ব্যক্তিকে তুলনা করব, তুলনামূলক আলোচনা করে সেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব, সেই সমস্ত কথার মানে কল্পনার জগৎটাকেই ছেটে ফেলে দেব। ম্যান্ডি বলছে যে, স্যান্ডি বলেছে তোমার বাবা, ও ম্যান্ডি নাকি ম্যান্ডির বাবাকে বলেছিল যে তুমি যখন থাকবে না তখন পর্দা জোরে জোরে নাড়াবে, জানালার পর্দা জোরে জোরে নাড়াবে, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি এসেছো। কিন্তু ম্যান্ডির বাবা মারা যাওয়ার পরে সেরকমভাবে পর্দা নড়েনি। তার জন্য স্যান্ডি বলছে যে আমি ওই অ্যামাজন থেকে কি কিনবে, গেজেট কিনবে, যাতে করে ও বুঝতে পারে, ম্যান্ডি বুঝতে পারে যে ওর হাওয়াটা রয়েছে, মানে স্যান্ডির হাওয়াটা রয়েছে, স্যান্ডি হাওয়া হয়ে যাবে, স্যান্ডির শ্বশুর আত্মা হয়ে রয়েছে আর স্যান্ডি হাওয়া হয়ে যাবে, বুঝতে পারছো? ওর আত্মাটাও থাকবে না। তো এই সমস্ত কথা ওদের মধ্যে আলোচনা হয় আর ম্যান্ডি সেটা আমাদের সাথে শেয়ার করে। মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই। অসুস্থ ব্যক্তিও দীর্ঘস্থায়ী দীর্ঘদিন বেঁচে থাকে, আবার সুস্থ ব্যক্তিও হঠাৎ করে মারা যায়, তাই নিঃশ্বাসের বিশ্বাস নেই, ঠিক আছে? তাই এই রকমভাবে অন ক্যামেরা কোনো মৃত ব্যক্তির সঙ্গে খিল্লি উড়িয়ে কোনো জীবিত ব্যক্তি যে কিনা রোগে ধুকছে, যে কিনা রীতিমতন টেনশনে ভুগছে, তার সাথে এইভাবে কথাবার্তা বলা উচিত নয়। যদিও বা সে বলে, তার মুখটা চেপে ধরতে হয় যে এই সমস্ত কথা আমার সামনে তুমি বলবে না। শোনা যায় বলো তো? এই সমস্ত কথা শোনা যায়? আমার যখন কোনো প্রবলেম হতো, যখন আমি বলতাম আমি মনে হয় আর বাঁচবো না, কোনো কথা না, আমার বর ডাইরেক্ট আমার মুখ চেপে ধরতো, ডাইরেক্ট মুখ চেপে ধরতো, আর শুধু একটা কথাই বলতো জড়িয়ে ধরে, তুমি যে এই ধরনের কথা বলো, তুমি একবারও আমার কথা ভাবো যে তোমাকে ছাড়া আমার কি হবে। আর ম্যান্ডি কি সুন্দর অন ক্যামেরা গড়গড় গড়গড় করে বলতে থাকে, তাই না রে ম্যান্ডি? একটুখানি লিহাজ বোধ রাখ, সবাই না তোর মতন এরকম বেপরোয়া নয়। তুই বলছিস আমার শুনেই কেমন লাগছে যে কি করে বলছে মেয়েটা। তুই তো জানিস যে তুই কতখানি নোংরা, আর সেই সঙ্গে সঙ্গে তুইও জানিস যে তোর এই নোংরামিকে যদি কেউ একমাত্র সাপোর্ট করে থাকে সে তোর ওই স্বামী। হ্যাঁ, ওই স্বামী যদি তোর পাশে না থাকে না, তুই সমাজে টিকে থাকতে পারবি না, তোকে টিকে থাকতে দেবে না, তোর নোংরামির কথা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেবে। তোর চারপাশে যদি কোনো শিল্ড থেকে থাকে না, সমাজে বাস করতে পারছিস, সেটা হচ্ছে তোর হাজবেন্ড। তাই নিজেদের মধ্যে যা হচ্ছে সেটাকে অন ক্যামেরা আনিস না। জঘন্য মেন্টালিটি তোর, জঘন্য মেন্টালিটি। এরকম করে কেউ বলতে পারে না রে। মৃত্যুশয্যায় কেউ শায়িত থাকলেও তার সম্পর্কে এরকম কথা মানুষের না মনে আনতে পারে, আর সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা বলা তো বহুত দূর কি বাত।
একটুখানি লিহাজবোধ রাখ আর মানুষকে বুঝতে দে যে তুইও মানুষ, রক্ত মাংসের তৈরি মানুষ তুই, বুঝলি? জঘন্য। আর স্যান্ডি, যদি তোর বউয়ের যাওয়ার হয়, তুই জীবিত থেকেও তাকে আটকাতে পারবি না, পেরেছিস? বিয়ের পর চার চারটে সম্পর্কের কথা তুই নিজের মুখে স্বীকার করেছিস, পেরেছিলিস আটকাতে? পারিসনি। সুতরাং এই সমস্ত কথা তোর ভাবতে হবে না, তুই ভাব তুই নিজে কি করে সুস্থ হবি, নিজে কি করে সুস্থ হবি। প্রপার ডায়েট মেনটেন কর, তাহলেই হবে। আর আমার মনে হচ্ছে ওদের খাওয়া দাওয়াটা আবারও রিচ হয়ে যাচ্ছে, দুদিন মেনটেন করেছিল, আবারও রিচ হয়ে যাচ্ছে। আর একঘেয়েমি খাওয়া খাচ্ছে, একঘেয়েমি খাওয়া খাচ্ছে, কোনো ভ্যারাইটি নেই খাওয়া দাওয়ার মধ্যে। মোবাইল ঘাটবে কখন, ঘুরতে বেরোবে কখন? যার কিনা কালো পায়খানা হচ্ছে, ঠিক আছে, সে খাচ্ছে কাটলেট, সে খাচ্ছে আলুর চপ, আবার বলছে চলে তো যাবই, খেয়ে নি। তাহলে এই ধরনের মানুষের প্রতি সিম্প্যাথি তো আসার কথা নয়, সিম্প্যাথি তো আসার কথা নয় এই ধরনের মানুষের ক্ষেত্রে, যে কিনা নিজের শরীর খারাপ ডাক্তার দেখাচ্ছে, এদিকে আবার বিষও গিলছে, ওষুধও খাচ্ছে আবার বিষও গিলছে। পেট নরম করলে তেলে ভাজা, তাও আবার বাইরের ফাস্টফুডের দোকানগুলো থেকে দিনের পর দিন একই তেলে খাওয়া হয়। বাড়িতে ভেজে খেলেই মানুষের শরীর খারাপ হয়, সেখানে রাস্তার পাড়ে ফাস্টফুডের দোকান থেকে তেলে ভাজা খাচ্ছে। ভাবো এদেরকে কি বলতে হয়। জনগণ সাজেস্ট করছে, তোমরা বলো তো কোনটা খেলে সুগার হবে না, তোমরা বলো তো কোনটাতে সুগার আছে। হ্যাঁ, মানুষকে বলে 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 জিজ্ঞাসা করে করে হাঁপিয়ে যাচ্ছে, আর মানুষও বলছে। আর এদিকে এরাই চরম বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবনযাপন পালন করছে, কাটাচ্ছে। ছি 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 ছি। যা পায়খানার কারণে গেছে, পিঠে ব্যথার কারণে গেছে, তেলে ভাজা খাচ্ছে। আর এরা যে কত বেরোতে পারে গো, এরা কত বেরোতে পারে, এদের ঘোরার কি বাই। হ্যাঁ, এত বছর ধরে সংসার করছে, একটা বাচ্চা বাড়িতে রয়েছে, আর এরা খালি ঘুরে ঘুরে বেড়ায়, খালি ঘুরে ঘুরে বেড়ায়। এবার তোমরা বলবে প্রয়োজনীয় জিনিসপত্র, শোনো, মাসকাবারি আমাদের প্রত্যেকের বাড়িতে জিনিস আসে, জানো তো? আমরা প্রত্যেক দিন বাজারে যাই না। যারা তোমরা যদি কেউ তোমাদের মনের মধ্যে যদি কেউ এই প্রশ্নটা এসে থাকে, তোমাদেরকেই জিজ্ঞাসা করতে বল, নিজেদেরকে জিজ্ঞাসা করো যে আমাদের মাসকাবারির জিনিস না আমরা ক্ষণে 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 আনতে যাই না, একটা দিন আমরা মাসকাবারি জিনিস আনি, আর হয়তো কিছু ফুরিয়ে গেল সেটা তৎক্ষণাৎ কিনে আনা হয়। কিন্তু এদের মতন এরকম সবাই প্রত্যেক দিন বাইরে কেউ বেরোয় না, কোনো ঠিক ঠিকানা নেই। আগের দিন ডিম খেলো, আগের দিন পটি হলো, রাত্রেবেলা খেলো ডিম, পরের দিন সকালবেলা খাচ্ছে তেলে ভাজা কচুরি। কোনো নিয়ম কানুন আছে? আচ্ছা, এইবার আসি মেয়েটার বিষয়। মেয়েটার জামা নিয়ে কথা বলছে, ঝিকঝাক জামা পরে গেছে। অবশ্যই অবশ্যই ঝিকমিক জামা কি কেন বলা হয়েছিল? শ্রাদ্ধ বাড়িতে সাদা পরে যাওয়া সবচেয়ে মানে কি বলবো রুচিশীল মানসিকতার পরিচয়। যে হ্যাঁ রুচি আছে, সোবার কালার পরে যাওয়া, কিন্তু সেখানে কাপড়টা দেখতে হবে।
আমি মেয়েকেই চুজ করতে দিই। কেন? ওর বয়সটা কত? মাত্র 6 বছর বয়স। তার জামা কাপড় তুই তোর মেয়েকেই ডিসাইড করতে দিস? এতটা ইন্ডিপেন্ডেন্ট বানিয়ে দিচ্ছিস? ওর বোঝার ক্ষমতা আছে যে কোন জামা কাপড়টা আমি এখন পরবো? এতটা কেয়ারলেস কিভাবে? এতটা কেয়ারলেস কিভাবে তুই? তোর 6 বছরের বাচ্চা মেয়েটা কোন জামা কাপড় পরবে না পরবে সেটা তার উপরে তুই চাপিয়ে দিচ্ছিস? এখন থেকেই এত হাত খোলা করে দিয়েছিস, এরপরে সামলাতে পারবি তো? দড়ির ঢিল দিতে দিতে এমন করছিস ঘুড়ি উড়েই যাবে, মাঝপথে ভোকাট্টা হয়ে যাবে। লাগাম তো নিজের বেলাতেও বাঁধতে শিখিসনি, দিতে শিখিসনি, আর মেয়েটাকেও লাগাম ছাড়া তৈরি করছিস। 6 বছরের একটা বাচ্চা কী টাইপের ড্রেস পরবে সেটা ও মেয়ের উপরে চাপিয়ে দিচ্ছে। এই ভরা গরমে কটনের জামা কাপড় পরাতে হয়, বুঝিস কটন কাকে বলে? কটনের জামা কাপড় পরাতে হয়। জামাটা খারাপ কেউ বলেনি, ওই জামাটা কোনো অনুষ্ঠান বাড়ি অবশ্যই, শ্রাদ্ধ বাড়িও একটা অনুষ্ঠান, কিন্তু সেটা শোকসভা, কোনো বিয়ে বাড়ি, তারপরে পুজো আর্চা, এই সমস্ত জায়গায় এবং সিজন অনুযায়ী। ওটা শীতকালে পরলে পরে অসুবিধা হয় না, গরমকালে কেউ ওই রকম ড্রেসপত্র পরে? এই ভরা গরমে নিজের সন্তান নিজের হুঁশ নেই যে কোন টাইপের জামা কাপড় পরাতে হবে, 3-4টে বের করে দিই, ও চুজ করে নেয়। বাহ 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 বাহ, মনে হয় যে জন্ম দিয়েই খালাস, মনে হয় যেন জন্ম দিয়েই খালাস, আর দায় দায়িত্ব নেই। হাতে একখানা মোবাইল চাপাই দিছি ব্যাস, একটা টিউটার ফিক্সড করে দিছি ব্যাস, হয়ে গেল দায়িত্ব খালাস। সত্যি সত্যি। আর কত খেলনা বাইরের ঝুড়িতে পড়ে আছে রে, কত খেলনা বাইরে ঝুড়িতে পড়ে আছে, তারপরেও খেলনা। জিনিসপত্রের মূল্য যদি বোঝাতে না শিখিস, না শেখাস, সরি, জিনিসপত্রের মূল্য যদি বাচ্চাটাকে এখনই বোঝাতে না শেখাস না, এরপরে মানুষকেও মূল্য দেবে না। মিলিয়ে নিস আমার কথা, মানুষকেও মূল্য দিতে পারবে না। যখন যা চাইছে, কি চাই বল, কি খাবি বল, না, যতটুকু প্রয়োজন ততটুকু রাখ। তুই আন্তাবড়ি পয়সা ইনকাম করছিস, কোনো কোয়ালিফিকেশন ছাড়া, কোনো কোয়ালিটি ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া আন্তাবড়ি পয়সা, অগন্তি পয়সা ইনকাম করছিস। তার মানে এই না যে বাচ্চাকে যখন তখন যা খুশি দিয়ে তার ভবিষ্যৎটাকেও নষ্ট করে দিই, বুঝলি? কথায় কথায় সবাই বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার ভবিষ্যৎ বলে। বাচ্চার ভবিষ্যৎ বাচ্চা অবস্থায় বাবা মার উপরে বর্তায়। বাবা মা যেইভাবে বাচ্চাকে মানুষ করবে, বাচ্চা সেইভাবেই মানুষ হবে। এখন থেকেই অফুরন্ত খেলনা, যেটা বলছে সেটাই এনে দিচ্ছিস, এরকম করলে কখনো বাচ্চা সুষ্ঠুভাবে মানুষ হয় না। দেখে নিস, আজকেই কথাগুলো বললাম তো, ইউটিউব না থাকলেও না এই কথাগুলো তোর মনে পড়বে যে হ্যাঁ একজন বলেছিল কথাটা আমাকে, আজকে সেটা টের পাচ্ছি।
ফ্ল্যাটে বসেও বলেছিলাম না যে এত ছোট, তুই কি হিসেবে এত ছোট একটা ছেলের সঙ্গে গেলি, বলেছিলাম, মনে আছে? যখন বয়সটা আমি জানতে পারলাম তখন তোকে বলেছিলাম, মনে আছে, যে 10 বছরের ছোট, আর সেটাই তুই আমার কাঁধেও চাপিয়ে দিলি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। স্যান্ডির কিছু হয়ে গেলে ভাই আমার কেসটার কি হবে তাই ভাবছি। আমার কত আশা ছিল ম্যান্ডি আমার নামে যে কেসটা করেছে সেটা নিয়ে আমার অনেক আশা রয়েছে, ছিল না, এখনও আশাটা আছে। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।